আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম এই তিনটা সেশন নিয়ে আলোচনা করবো এখানে। এর আগের সেশনে তোমরা যখন ব্রেঞ্চটাকে কম বেশি ঢালু করে দূরত্ব নির্ণয় করেছো, তখন নিশ্চয়ই লক্ষ্য করেছো যখন ব্রেঞ্চটি বেশি ঢালু ছিল, অর্থাৎ ব্রেঞ্চের এক প্রান্ত মাটি থেকে বেশি উঁচুতে ছিল, তখন সেই বস্তুটা গড়িয়ে দিয়েছিল, সে তত বেশি দ্রুত নিচে পড়েছিল এখানে, তাই না? যাই হোক, তোমরা যদি কেউ ঢালু বেয়ে দৌড়ে নিচে নামার চেষ্টা করো, তাহলে প্রথম দিকে তোমার বেগ বেশ কম থাকলেও ঢালু বেয়ে যতই নিচে নামবে ততই তোমার বেগের মান কিন্তু মানে বৃদ্ধি পাবে এখানে। ওকে, আমরা যখন সাইকেল নিয়ে যখন কি উঁচু থেকে নিচের দিকে নামি, এটা অটোমেটিকলি আসে না এখানে, যাই হোক এগুলো আমরা পড়লেই বুঝবো এখানে। তো সময়ের সঙ্গে বেগ বেড়ে যাওয়ার প্রক্রিয়া হচ্ছে ত্বরণ মূলত এখানে, মানে সময়ের সাথে যখন বেগটা বৃদ্ধি পায় এটাকে আমরা ত্বরণ বলি এখানে, এবং বেগ হ্রাস পেলে এটাকে মন্দন বলি। যদি আমাদের কখনো সময়ের সাথে বেগটা হ্রাস পাচ্ছে, ধরুন আমি এখানে ঢালু বেয়ে উপরে উঠতেছি, তাহলে সময়ের সাথে আমাদের কিন্তু বেগটা কমে যাবে এখানে, এটা মন্দন বলবো এখানে। আমরা কিন্তু অনুসন্ধানী পাঠ থেকে এই ত্বরণ এবং মন্দনটা পড়ে নেবো এখানে। ওকে, আচ্ছা, আমরা এখানে আরো কিছু সমীকরণ জানি এখানে, যেমন আমাদের বেগের সমীকরণ আমরা পড়ছিলাম এখানে যে v is equal to u plus at, আমরা কিন্তু এই অধ্যায়গুলো আলোচনা করছি অলরেডি এখানে। তো v হচ্ছে শেষ বেগ এখানে, ইউ হচ্ছে আদি বেগ, এ হচ্ছে ত্বরণ, আর হচ্ছে টি কি সময় এখানে। ওকে, এগুলো আমাদের পড়ছি অলরেডি এখানে। সো এটা আমরা এখানে আলোচনা করছি এখানে। তো আমরা এগুলোর সাহায্যে কিন্তু খুব ইজিলি বের করতে পারবো। তো এই অনুসন্ধানী বইটা আমাদের পড়তে বলছে এখানে। তো এখানে একটা ম্যাথমেটিক্স দেওয়া আছে এখানে আমাদের, এটা মেইনলি আসলে এখানে মেইন টপিকস আর কি। এখানে বলছে 25 মিটার সেকেন্ড বাস 1 বেগে চলন্ত একটি গাড়িতে, হ্যাঁ 25 সেকেন্ড, মানে তার মানে এই বেগে চলতেছে মানে কি এটা আদি বেগ না, তো লিখবো যে আদি বেগ, হ্যাঁ কি লিখবো এখানে আদি বেগ। আমরা এখানে সমাধানটা করবো এখানে আদি বেগ কত এখানে, এটাকে ইউ দ্বারা প্রকাশ করা, ইউ কত এখানে 25, হ্যাঁ 25 মিটার সেকেন্ড বাস 1 এখানে 4 সেকেন্ড যাবত মানে সময় দেওয়া আছে 4 সেকেন্ড এখানে। ওকে, কি দেওয়া আছে এখানে সময়, লিখবো যে সময় t is equal to 4 second দেওয়া আছে এখানে, এবং এত বেগ বৃদ্ধি পাইছে বা এত হারে বেগ বৃদ্ধি পাইছে এখানে, তার মানে এত হারে বৃদ্ধি পাইছে মানে কি আমাদের এটা ত্বরণ, এটা ত্বরণের মানে হচ্ছে ত্বরণ, সময়ের সাথে বেগ বৃদ্ধির মান কি ত্বরণ, তার মানে ত্বরণ এ অ্যাক্সেলারেশন হচ্ছে কত 5 মিটার সেকেন্ড বাস 2 এখানে দেওয়া আছে। এখন বলছে গাড়িটির শেষ বেগ কত এখানে, শেষ বেগ v is equal to কি এখানে হট, মানে এটা আমাকে বের করতে বলছে এখানে। ওকে, তো আমরা এখানে কি জানি জানো, সূত্র কি জানি জানো, আমরা জানি, লিখবো যে আমরা জানি, আমরা কি জানি এখানে জানি v is equal to u plus at এখানে। তো ইউ মানে কি এখানে আদি বেগ, আদি বেগ হচ্ছে 25 এখানে। ওকে, 25 হচ্ছে আদি বেগ এখানে, প্লাস এখানে কত টি কত এখানে 4 ইন্টু আমাদের এখানে এর মান কত এখানে 5, মানে 25, আচ্ছা এখানে 25 তাই না, এখানে 25 আমি দিলাম এখানে, 25 প্লাস 20 এখানে, তার মানে 45 না। আমরা ক্যালকুলেশন করার পর একদম লাস্টে ম্যাথ ইকুয়েশনটা দেবো, মানে অ্যান্সার এককটা দেবো এখানে, এটা মিটার সেকেন্ড প্লাস 1 বেগের একক। ওকে, তা এটাই কিন্তু আমাদের এখানে অ্যান্সার এখানে। I think এটা বুঝতে পারছেন, এখানে নতুন করে বোঝার মতো কিছু নেই এখানে। এরপর আমাদের আরেকটা এখানে ম্যাথ দেওয়া আছে, দেখুন স্থির অবস্থান থেকে একটি ট্রেন যাত্রা শুরু করলে, স্থির অবস্থান মানে কি আদিবেগ শূন্য হবে এখানে। আমরা এটা সমাধান করি এখানে, স্থির অবস্থা আদিবেগ শূন্য, তাই না? লিখবো যেখানে স্থির অবস্থায় আদিবেগ কত এখানে, আদিবেগ ইউ হচ্ছে আমাদের এখানে 0 মিটার সেকেন্ড বাস এখানে 1 হবে এখানে। এরপর কি বলছে এখানে, সমত্বরণে এত মিনিট চলার পর, মিনিট মানে কি সময় দেওয়া আছে এখানে, হ্যাঁ সময় দেওয়া আছে কত, সময় টি is equal to হচ্ছে 2 মিনিট। ওকে, 2 মিনিট, তো 2 গুণন কত এখানে 60, মানে এত সেকেন্ড হবে এখানে, তার মানে 120 হবে, 120 সেকেন্ড এখানে। ওকে, 2 দিয়ে 60 গুণ করলে 120 হবে এখানে। চলার পর এত বেগ প্রাপ্ত হয়, তো এত বেগ মানে আমাদের টি পেলাম এখানে, এটা ভি হচ্ছে শেষ বেগ এটা, হ্যাঁ তো শেষ বেগ প্রাপ্ত হবে এখানে, তার মানে এখানে শেষ বেগ এটাই, শেষ বেগ ভি is equal to কত এখানে দেওয়া আছে, মানটা একটু দেখে নেই, 35, হ্যাঁ 35 মিটার সেকেন্ড বাস 1, 35 35 মিটার সেকেন্ড বাস 1 এখানে। ওকে, এখন আমাদের বলছে ত্বরণ কত এখানে, দেখুন আমাদের দেওয়া আছে এখানে ত্বরণ কত, যে ট্রেনটির ত্বরণ কত এখানে, আমরা ত্বরণটা এখানে বের করব। এখানে ত্বরণ হচ্ছে ত্বরণ ইংলিশ হচ্ছে অ্যাক্সেলারেশন, বেগ হচ্ছে ভেলোসিটি, এটা আমাকে বের করতে বলছে। তো আমরা কি জানি, আমরা জানি আমাকে ত্বরণটাকে এখানে সাইড করতে হবে, যে V is equal to U plus, আমরা এটি জানি না, আমরা চাইলে একটা কাজ করতে পারি যে এই ভিটা এখানে আসে অ্যান্ড ইউটা এ পাশে মাইনাস হয়ে যাবে, আর এখানে আমাদের এটি থাকবে এখানে। That's why লেখা যাবে না এখানে এটি is equal to কি ভি মাইনাস you লেখা যাবে এখানে, বা আমাদের এখানে এটাকে আমি সাইড করলে কি লেখা যাবে এখানে ভি মাইনাস you থাকবে, আর টিটা আমাদের নিচে ভাগ হয়ে যাবে এখানে। এখন মানগুলো বসাবো এখানে, এখন জাস্ট মানগুলো বসালে হয়ে যাবে এখানে। তার মানে A is equal to V কত এখানে 35 ছিল এখানে, আর আমাদের এখানে কত ছিল এ 0 ছিল, আর এখানে 120 ছিল এখানে। এই মানগুলোকে যদি সবগুলো আমি ভাগ করে যদি এখানে, তো এখানে আমাদের 35 বাই মানে 0 থেকে মানে 35 থেকে যদি 0 বাদ দেই তাহলে 35-এ থাকবে, আর আমাদের কিন্তু 120 এখানে থাকবে। ওকে, আর আমি যদি এটাকে ভাগ করে দিই এখানে এ is equal to কত পাবো এখানে 35 বাই 120 করে পাবেন, দেখবেন যে 0.292 মিটার সেকেন্ড বাস 2 পাবেন এখানে। এটা হচ্ছে আপনার বেগের মান, মানে ত্বরণের মানটা পাবেন এখানে। তাই এটা কিন্তু আমাদের ত্বরণ, লিখবে যে ত্বরণ এ is equal to 0.292 metre second বাস 2 এখানে, এটা আমাদের ত্বরণের মান পাবো এখানে। ওকে, আচ্ছা, এরপর আমাদের বলছে গতির দ্বিতীয় সমীকরণের দূরত্ব সমীকরণ অনুসন্ধানী পাঠ থেকে দেখে নিতে বলছে। আমরা V S equal to UT plus half AT স্কোয়ারটা জানি এখানে। ওকে, এই সমীকরণ সংক্রান্ত অনুসন্ধানী পাঠে যে উদাহরণগুলো দেওয়া আছে সেগুলো তোমার খাতায় সমাধান করতে বলছে, আমরা করে নেবো এখানে। তুমি চাইলে এই সমীকরণ ব্যবহার করে পঞ্চম সেশনে বস্তুর ত্বরণ বের করতে পারবে, যা মানে ত্বরণ বের করছে তা আরো সহজে বের করতে পারবে এখানে, তা যেখানে আমাদের আদিবেগ শূন্য এখানে। ওকে, এর জন্য আমাদের দূরত্ব লাগবে, আবার দূরত্ব কত সেটা আমাদের জানতে হবে এখানে। ওকে, তো যাই হোক এগুলো পড়বেন। এরপর আমাদের এখানে আরেকটা বিষয় আছে এখানে, সেটা হচ্ছে কি এর আগে প্রথম সমীকরণ v equal to u plus at আমরা ব্যবহার করে গাড়িটির শেষ বেগ বের করছিলাম, মনে আছে কি? গাড়িটির ওই ত্বরণ নিয়ে কত দূরত্ব অতিক্রম করবে তা কি বলতে পারবো এখানে? আমাদের এটা এখানে একটা সমাধান করতে বলছে, মানে আমাদের যে ত্বরণটা ছিল এখানে ওই ত্বরণটা নিয়ে আমাদের এখানে কত দূরত্ব যাবে সেটা আমাকে এখানে বের করতে হবে এখানে। ওকে, তো আমাদের এখানে আদিবেগ আগের ক্ষেত্রে আমাদের আদিবেগ কত ছিল এখানে, এখানে 25 ছিল আদিবেগ। তো আমরা এখানে এই ম্যাথটার জন্য আমি লিখবো এখানে, আমি জাস্ট এই ছকে আমরা লিখতেছি এখানে। তো এখানে কি দেওয়া আছে, আদিবেগ দেওয়া আছে এখানে এই ম্যাথের জন্য। আদিবেগ ইউ কত এখানে আমাদের আগের থেকে আমরা নিচ্ছি এখানে 25, এখানে হ্যাঁ 25 মিটার সেকেন্ড বাস 1। আমরা কিন্তু এবার করতেছি এইটা সলভ করতেছি এখানে যেটা, ওকে 25 করলাম এখানে। তারপরে আমাদের এখানে আগে আমাদের সময়টা কত ছিল, 4 সেকেন্ড ছিল। দেখুন আমাদের এখানে 4 সেকেন্ড সময় আছে এখানে, যেখানে 4 সেকেন্ড। তো লিখবো যে সময়, যেহেতু আগেরটা নিয়ে কাজ করতে বলছে, সময় টি is equal to হচ্ছে 4 সেকেন্ড। ওকে, অ্যান্ড ত্বরণ কত ছিল, এ ছিল, ত্বরণ এ ছিল 5, 5 মিটার সেকেন্ড বাস 2 ছিল এখানে। ওকে, আর আমাদের দূরত্ব বের করতে বলছে এখানে, দূরত্ব বা সরণ। তো এখানে দূরত্ব S is equal to what. Okay, তো আমরা এখানে লিখবো যে আমরা জানি, আমি যদি জায়গা কম জন্য আমি একটু এভাবে এখানে লিখেছি আমরা জানি, আমরা জানি কি আমি আজা দিলাম আতে আমরা যত জানি আর কি। তো আপনার একটু সংক্ষিপ্ত না লিখে পূর্ণাঙ্গ লিখবেন, S is equal to ut plus half at square. তো আমি জাস্ট মানগুলো এখানে বসাবো এখানে। তো আমাদের এখানে কি আছে, S is equal to ut. Okay, তো ইউ এর মান কত এখানে, ইউ এর মান হচ্ছে 25, তো লিখবো এখানে 25 লিখবো এখানে। টি কত এখানে 4 প্লাস হাফ, এ কত এখানে, এ হচ্ছে আমাদের 5, ওকে 5, আর টি কত এখানে 4, তারপরে স্কোয়ার এখানে, ওকে 4 এর উপরে স্কোয়ার। তো 4 25 কত 100 এখানে, প্লাস এখানে হাফ ইন্টু 5, এখানে কত 4 4 16 এখানে। তো এটাকে আমি যদি কাটি তাহলে 4 8 দুগুণে 16 এখানে, তাহলে এখানে 100 প্লাস 5 আসতে 40 এখানে। ওকে, তার মানে কত হচ্ছে 140 মিটার হচ্ছে এখানে, 140 মিটার। কার মানে এখানে এস এর মান, এস এর মান 140 মিটার। এটাই কিন্তু আমাদের এখানে অ্যান্সার, এখানে এস এর মান আমরা 140 মিটার পেলাম এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের এখানে যে এই পরবর্তী যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।